এই জন্যই তো আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে ওই জায়গা হবে, আমাকে বরকতময় একটা স্থানে, মুবারক জায়গায়, মুবারক জায়গায় আপনি আমাকে কি করেন? অবতরণ করেন, আমাকে হিজরতের জন্য জায়গা নির্ধারণ করে দেন। তার মানে আমাকে ওই জায়গায় হিজরত করাবেন যেখানে আপনি আল্লাহর বরকত আছে। সুবহানাল্লাহ। মদিনা শরীফের নাম কি ছিল? মূল নাম, আগের নাম ইয়াসরিব। কি নাম ছিল? তো ইয়াসরিব মানে কি? ইয়াসরিব মানে ডাস্টবিন, ময়লা আবর্জনার জায়গা। আচ্ছা বলেন তো, ময়লা আবর্জনার জায়গা কি বরকতময় হয়? না। আমাদের চট্টগ্রামে যেখানে ময়লা ফেলতো, এখন সেটার নাম সুগন্ধা। কেন? প্রযুক্তির কারণে, পরিবর্তনের কারণে এখন সেখান থেকে দুর্গন্ধ বের হয় না, সুগন্ধ বের হয়। তার মানে এখন সেখানে ফ্ল্যাট বাড়ি, বাগান বাড়ি, এখান থেকে ফুলের বাগানের খুশবু আসে, বাগানের ফুলের খুশবু আসে। এটা আগে ছিল ডাস্টবিন, আগে মন্দ জায়গা ছিল। ইয়াসরিবে কেউ গেলে তার অসুখ হয়ে যেত, অসুখ হওয়া ছাড়া আসতে পারতো না, অসুখ হওয়া ছাড়া আসতে পারতো না। ওটা জাগার তাসির। দয়াল নবীর কদম পড়ার সাথে সাথে আল্লাহ ওই দুর্গন্ধময় জায়গাকে সুগন্ধময় করে দিলেন, বরকত ছাড়া জায়গাকে বরকত বানিয়ে দিলেন। বরকত আল্লাহ লুকিয়ে রেখেছিলেন, উপর দিয়ে ডাস্টবিন দিয়েছিলেন, ময়লা আবর্জনা দিয়েছিলেন। দয়াল নবী যখন গিয়েছেন, সমস্ত দুর্গন্ধ ময়লা আল্লাহ একেবারে দূরীভূত করে দিলেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দয়াল নবীর মুজিজা, দয়াল নবীর ফজিলত। আমার নবী বলেন, "ওয়া আনতা খায়রুল মুনজিলিন", হে আল্লাহ, আপনি সর্বশ্রেষ্ঠ অবতরণকারী। এই যে দুটি আয়াত আপনাদেরকে বললাম, আরো আছে, সময়ের কারণে আমি বলতেছি না। এই দুটি আয়াত হচ্ছে হিজরতের আয়াত। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করেছেন আল্লাহর ওহির কারণে। কোন জায়গায় যাবেন সেটাও বলে দিয়েছেন, সেখানে কি রয়েছে সেটাও বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আসুন, আপনাদেরকে প্রথমে বলেছিলাম, প্রত্যেকের কাছে আপন আপন মাতৃভূমি প্রিয় হয়। America, London, Saudi Arab, Middle East, Qatar, Abu Dhabi, এই সমস্ত জায়গায় আমাদের ভাই বেরাদার আছে না নাই? অনেকে ফ্যামিলি নিয়ে আছে, তারপরেও বছরে একবার হোক, দুইবার হোক, 2 বছর একবার হোক, ফ্যামিলি নিয়ে আবার চলে আসে। কেন?
মাকে দেখব, বাবাকে দেখব, আত্মীয় স্বজনকে দেখব, নিজের ভিটা বাড়িতে একটু উঠবো। যদিও বা এটা আমেরিকা লন্ডনের তুলনায় কিছুই না, কিন্তু মাতৃভূমির প্রতি মায়া, এটাকে বলা হয় নাড়ির টান। কি বলা হয়? নাড়ির টান। যতই আপনি উন্নত দেশে যান, আপনার দেশে আপনাকে আসার জন্য একটা টান আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন। তো যখন আমার নবীকে আল্লাহ হিজরত করার জন্য নির্দেশ দিলেন, আমার নবীর 11 জন অথবা নয় জন বিবি, কাউকে নেওয়া যাবে না, কোনো ভাই বেরাদারকে নেওয়া যাবে না, কোনো ছেলে মেয়েকে নেওয়া যাবে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাবে না, নবীজিকে একা হিজরত করতে হবে। পরিস্থিতি বুঝে ধীরে ধীরে নবীজির সাহাবায়ে কেরাম হিজরত করবেন, এটা পরের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একজন সাথী নিয়ে, তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, নবীদের পরে যার স্থান হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী কোন পরিস্থিতির মধ্যে যাচ্ছেন আপনারা জানেন। আমার নবীর হুজরায়ে পাকের চতুর্পাশে শত শত কাফের, মুশরিক, ইহুদি, কুরাইশ তীর বল্লম নিয়ে চতুর্পাশে দাঁড়িয়ে আছে। যদি নবী আজ ঘর থেকে বের হয়, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে আবু জেহেলের কাছে নিয়ে যাব। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। পুরস্কার আমাদের লাগবে। আর আল্লাহর কুদরতে নবীজির বিছনা মোবারকে মৌলা আলী শেরে খোদাকে শুইয়ে দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখের সামনে, আল্লাহ চোখের মধ্যে পর্দা দিলেন, আর দয়াল নবী সেদিকে বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমার নবীজিকে আল্লাহ চাইলে রাখতে পারতেন, আল্লাহর কি ক্ষমতা নাই? কথা বলেন না। নাউজুবিল্লাহ, আল্লাহর ক্ষমতার চেয়ে কি বন্দার ক্ষমতা বেশি হয়েছে? বন্দাকে ক্ষমতা দিয়েছে কে? পাওয়ার দিয়েছে কে? দৌলত দিয়েছে কে? সবকিছুর মালিক কে? আমরা পাওয়ার দেখাই, বেহুদা, কোনো অর্থ নাই। আমার নবীকে তাদের চোখে পর্দা দিয়ে, ধুলা দিয়ে আল্লাহ বের করে দিলেন, চাইলে রাখতে পারতেন। কিন্তু তখন মানুষ বলতো, আরে মক্কা শরীফ দামি হয়েছে তো কাবা শরীফের কারণে, নবীজির আলাদা মর্যাদা বোঝা যেত না। এই জন্যে আল্লাহর নবীর সবকিছু আলাদা। সুবহানাল্লাহ। একটু গভীরভাবে খেয়াল করলে আমার নবীর সাথে সংশ্লিষ্ট সবকিছু অন্য ফজিলতের থেকে, যেমন নাকি আমার নবীজি দুনিয়ায় তশরিফ আনেন, সোমবার। কি বার? আর সৈয়দুল আইয়াম বানিয়েছেন শুক্রবারকে। কথা বুঝেন, শুক্রবার শ্রেষ্ঠ দিন। আরে বন্ধুরা, এটা হচ্ছে আমলের জন্য শ্রেষ্ঠ দিন, আর ঈমানের জন্য সোমবার শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। মাহে রমাদানুল মুবারক 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ ইমানদারের আমলের জন্য। কি জন্য? আমলের জন্য। ইমান নাই, তার জন্য নামাজ, রোজা, হজ, যাকাতও। আপনার যখন ইমান আছে, তখন রমজান আপনার জন্য মোবারক, রমজান আপনার জন্য শ্রেষ্ঠ। তে আপনার ইমান মজবুত হওয়ার জন্য যেই নবীকে আল্লাহ পাঠিয়েছেন 12ই রবিউল আউয়াল শরীফ, রবিউল আউয়াল মাসে, সুবহানাল্লাহ। রবিউল আউয়ালকে আল্লাহ দামি বানিয়েছেন নবীজির আগমনের কারণে। সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসে প্রেরণ করলে বলতো যে রমজান দামি হয়েছে রোজার কারণে। তাহলে বোঝা গেল নবীর সাথে সংশ্লিষ্ট সবকিছু দুনিয়ার আমলনামা থেকে আলাদা। কেন? ওইটা ইমান, ওইটা কি? ইমান। আর এগুলা আমল। ইমান ঠিক থাকলে আমল আল্লাহর দরবারে কবুল। সুবহানাল্লাহ। এই জন্যে গত জুমায় বলেছি, আপনি হজ করেছেন, রওজা মোবারক জিয়ারত করে, এটা কাবা শরীফের অন্তর্ভুক্ত যেগুলা রুকুন আরকান রয়েছে, হজরে আসওয়াদ, মকাম ইব্রাহিম, সাফা মারওয়া, তাওয়াফ, মিনা, মুজদালিফা, আরাফা, সবগুলো মক্কা শরীফে। কিন্তু মদিনা শরীফে আপনি প্রশ্ন করা হয়, কেন যাবেন? সেখানে তো হজর কোনো ফরজ ওয়াজিব কিছু নাই। আরে ভাই, কিছুই নাই, তবে সবকিছু কবুল হওয়ার জন্য মদিনা শরীফ। সুবহানাল্লাহ। আমার হজ কবুল হওয়ার জন্য আমি যাব দয়াল নবীজির কদম মোবারকে। এই জন্যে আমি হাদিসে পাক বলেছিলাম, যারা হজ করেছে কিন্তু আমি নবীর জিয়ারত করলো না, তারা আমি নবীকে অন্তরের মধ্যে আঘাত দিল। তো নবীর অন্তরে আঘাত দিলে আপনার হজ নয়, কোনো ইবাদত কবুল হবে? যাই হোক, এটা আমি গত জুমায় বলেছি, আর ওদিকে যাচ্ছি না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হিজরতের জন্য বলা হলো, আমার নবী কি বলেছেন একটু খেয়াল করবেন। আল্লাহুম্মা ইন্নাকা আখরাজতানি মিন আহাব্বিল বাকায়ে ইলাইয়া। হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি জায়গা থেকে হিজরত করাচ্ছেন, এমন একটি জায়গা থেকে নিয়ে যাচ্ছেন। কোন জায়গা? মক্কায়ে মুআজ্জামা। হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি জায়গা থেকে নিয়ে যাচ্ছেন, যেই জায়গাটা আমি নবীর কাছে সবচাইতে প্রিয়।
এখানে আমি জন্মগ্রহণ করেছি, এখানেই আমি বড় হয়েছি, এখানেই আমার শিশু কিশোর, এখানেই আমার শৈশব, এখানেই আমার মা বাবা, এখানেই আমার বন্ধু বান্ধব, এখানেই আমার আত্মীয় স্বজন। আল্লাহ, এদের সাথে আমার জীবনের 32 পার্ট, আমি 2/3, তিন ভাগের দুই ভাগ আমি কেটে ফেলেছি। আমি তাদের সাথে সময় পার করেছি, এদের সাথে আমার সখ্যতা, এদের সাথে আমার ভালোবাসা, এই জায়গায় অবস্থান করতে করতে এই জায়গার প্রতি ভালোবাসা আমার অধিক। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, আপনি আমাকে এমন একটি জায়গা থেকে নিয়ে যাচ্ছেন, হিজরত করাচ্ছেন, যে এই জায়গা আমার কাছে সবচাইতে প্রিয়। তাহলে মক্কা শরীফ নবীর কাছে কি প্রিয় জায়গা? আমাদের কাছে আমাদের মাতৃভূমি প্রিয় জায়গা। এবার আমার নবী কি বলছেন একটু খেয়াল করবেন। ফাসকুনি, হে আল্লাহ, আমাকে এমন একটি জায়গায় রাখবেন, অবস্থান করাবেন, হিজরত করাবেন। আহাব্বাল বাকায়ে ইলাইকা, হে বারি তাআলা, ফি আহাব্বিল বাকাই ইলাইকা, যেই জায়গার মধ্যে আমাকে নিয়ে যাবেন, সেই জায়গা যেন আপনার কাছে এই জগতের মধ্যে সবচাইতে প্রিয় হয়। কথা বুঝতেছেন কি বুঝছেন? যেই জায়গা থেকে নিয়ে যাচ্ছেন ওটা আমার সবচাইতে প্রিয়, আর ওই জায়গায় নিয়ে যাবেন যেই জায়গা গোটা ভূখণ্ডের মধ্যে, পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে যেই জায়গাটা আপনার কাছে সবচাইতে প্রিয়, সেখানে আমাকে নিয়ে যান, সেখানে আমাকে। তাহলে বোঝা গেল মদিনায়ে মুনাওয়ারা আল্লাহর কাছে পৃথিবীর শ্রেষ্ঠতম প্রিয় জায়গা। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? আল্লাহ আল্লাহর নবীকে কোথায় নিয়ে গেছেন? মদিনা শরীফ। আমার নবী দোয়া করেছেন, আমাকে ওই জায়গায় নিয়ে যান যেই জায়গাটা আপনার কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। তাইলে মক্কা শরীফও বরকতময়, মদিনা শরীফও বরকতময়, কিন্তু মদিনা শরীফের বরকত বেশি, কারণ মদিনা শরীফকে আল্লাহ বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বরকত হওয়ার পিছনে আমার দয়াল নবীর দোয়া আছে। সুবহানাল্লাহ বলেন না। কি দোয়া? আল্লাহুম্মা জাআল বিল মদিনাতি দি'ফাই মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা। হে আল্লাহ, আপনি মক্কায়ে মুআজ্জামায় যত বরকত নাজিল করতেছেন, করেছেন, আপনার কাছে প্রার্থনা করি, আপনার কাছে দোয়া করি, আল্লাহ, মদিনায়ে মুনাওয়ারার মধ্যে তার চাইতে ডাবল বরকত দেন। মদিনা শরীফে যা দিছেন, মক্কা শরীফে যা দিছেন, তার চাইতে মদিনা শরীফে ডাবল দিবেন। কি? আমি যাইতে পারবো আল্লাহ, আমি ওই জায়গায় যাব, থাকবো, অসুবিধা নেই, কিন্তু আমার সাথে আপনি কম্প্রোমাইজ করেন, আমার সাথে আপনি চুক্তিবদ্ধ হন, আমার দোয়া কবুল করুন। নবীদের দোয়া কি নাই? ফেরত নাই। আপনি আমার দোয়া কবুল করুন, হে আল্লাহ, আপনি মদিনায় ডাবল বরকত দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর দোয়া ফেরত, এখন মদিনা শরীফে বরকত মক্কা শরীফের চেয়ে ডবল। সুবহানাল্লাহ। কেন? ওখানে আরো রহস্য আছে। কি? মক্কায়ে মুআজ্জামার জন্য দোয়া করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কে দোয়া করেছিলেন? কথা বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম কখন জানেন? যখন, আমি আপনাদেরকে অন্যান্য সময় বলেছি, আজকে বলবো না। যখন ইসমাইল আলাইহিস সালামকে বনবাস দিল, দেওয়ার পর দেখতেছে সেখানে কিচ্ছু নাই, বন জঙ্গল, নাই মানুষ, নাই জন, নাই দোকান, নাই পাট, বলতে গেলে কিছুই। এমনকি সেখানে মরুভূমি, ধুধু মরুভূমি, গাছগাছারাও, গাছ থাকলে না ফল ধরবে, গাছও নাই, বলেন না, ফলও নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবার দোয়া করেছিলেন, আল্লাহ রে, আমি আমার ছেলে এবং আমার বিবিকে রেখে যাচ্ছি, তারা কি খাবে? আল্লাহ, এখানে তো কিছু নাই, এখানে মরুভূমি, ধুধু মরুভূমি, আল্লাহ, এখানে কিছু নাই। আল্লাহ, আপনি এখানে শস্য শ্যামলা করে, সবুজ অরণ্যে ভরপুর করে তাদের জন্য আপনি ফল ফলাদির ব্যবস্থা করুন। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? মরুভূমির মধ্যে ফল ফলাদির জন্য দোয়া করেছিলেন আল্লাহর কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ এমনভাবে কবুল করেছেন, আমরা মক্কা মুআজ্জামায়, মদিনা মুনাওয়ারা যারা গিয়েছি জানেন, 7 টাকা, 8 টাকা, 6 টাকা কেজি ফল। আরে ফল খাইতে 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 বেতৃষ্ণা। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা দেখতে আসে, এক গাড্ডি এক গাড্ডি কি আনে? ফল ফ্রুট সস্তা। সবচাইতে বড় ফ্রুট হচ্ছে খেজুর। পৃথিবীর শ্রেষ্ঠ ফলের নাম কি বলেন না? খেজুর। ওই খেজুরটা আল্লাহ দিয়েছে মক্কা মদিনায়। সুবহানাল্লাহ বলেন না। শ্রেষ্ঠ। আমার ডায়াবেটিস ধরা পড়েছে গত মাসে। ডাক্তার সাহেব একজন বড়ুয়া, আমাদের পাহাড়তলির, কি খাবো কি খাবো না একটা আমাদেরকে গাইড দিলেন, বললেন, "হুজুর, কমপক্ষে ডেইলি তিনটা খেজুর খাইতে পারবেন।" সুবহানাল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, না জানার ভান ধরে, "ডাক্তার সাহেব, খেজুর তো মিষ্টি।" তিনি বললেন, "খেজুরে মিষ্টি আছে, কিন্তু ওই মিষ্টি সুগারের জন্য কোনো ক্ষতি নাই।" সুবহানাল্লাহ। ওটার মধ্যে উপকারই উপকার, উপকারই উপকার। যে ব্যক্তি ডেইলি তিনটা খেজুর রেগুলার খাবেন, তার জটিল কঠিন কোনো অসুখ হবে না। সুবহানাল্লাহ বলেন। আর আজোয়া খেজুর যদি সকালে সাতটা খেতে পারেন, ওটা পারবো না আমরা, কারণ বেশি দামি। ওই আমাদের হাজি ইলিয়াস সাহেব আসতেছে, ওনারা খাইতে পারবে, আমাদের হাজি সাহেবরা, আমরা পারবো না। 2000 টাকা কেজি, 1500 টাকা কেজি। ডেইলি যদি সাতটা খায়, কয়টা? কথা বুঝতেছেন? আজোয়া খেজুর দয়াল নবীর নুরানি হাতে হওয়া ওই খেজুর যেটা পুড়ে ফেলেছিল, এটার আরেক কাহিনী, এখন বলার সময় নেই। ওই আজোয়া খেজুর যদি সকালবেলা খালি পেটে 7টা খেজুর কেউ খায়, সেই দিন যদি তাকে কোনো বিষধর সাপ দংশন করে, বিষধর সাপের বিষ তাকে ছুবে না। সুবহানাল্লাহ। খেজুরের মতো কত নিয়ামত দেখছেন? এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ ফলের নাম কি? খেজুর। যাই হোক, আমার নবী কি বলতেছেন? আল্লাহুম্মা ইন্না ইব্রাহিমা আবদুকা ওয়া খলিলুকা ওয়া নাবিয়্যুকা। হে আল্লাহ, আপনার ইব্রাহিম আপনার বন্ধু, আপনার বান্দা, আপনার নবী। সুবহানাল্লাহ, কত সুন্দর করে বলেছেন। ওয়া আনা, আর আমি, আবদুকা, আপনার বান্দা, ওয়া নাবিয়্যুকা, আপনার প্রেরিত নবী। ওয়া হাবিবুকা বলেন নাই। আমার নবী একবারও দাবি করেন নাই আমি আল্লাহর হাবিব। আল্লাহ বলেছেন আপনি আমার হাবিব। সুবহানাল্লাহ। এই খলিল, খলিল হওয়ার জন্য হাজার হাজার পরীক্ষা দিয়েছেন, শত শত পরীক্ষা দিয়েছেন আল্লাহর বন্ধু হওয়ার জন্য। আল্লাহ শেষ পর্যন্ত পাশ করিয়েছেন। ফাআতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কি করেছেন? Golden A plus দিয়েছেন। আমার নবী একবারও বলে নাই আমি তোমার হাবিব হতে চাই, কিন্তু আমার আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে হাবিব, আমি আপনাকে হাবিব বানাতে চাই, আপনার কি লাগবে বলেন? আমার নবী বলেন, আমার কিচ্ছু লাগবে না, উম্মতি, উম্মতি, উম্মতি। আমি আমার উম্মতকে চাই, আমি আমার উম্মতকে চাই, আমি আমার উম্মতকে চাই। 3 দিন পর রওজা মুবারক থেকে ইন্তেকালের পরে ফেরেশতারা নিয়ে যাওয়ার জন্য এসেছেন লামকানের আরশে আজিমে। অন্যান্য নবীদেরকেও আল্লাহ জান্নাতে নিয়ে গেছেন। কোথায়? আসমানি জগতে। আমার নবী যায় নাই। আমার নবী বলেন, আমি কোথায় যাব? আমি আমার উম্মতকে রেখে কোথায় যাব? আমি আমার বুকে কিয়ামত পর্যন্ত উম্মতকে নিয়ে শুয়ে থাকবো। সুবহানাল্লাহ। কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া বান্দো, কেউ তো তোমার আপন হবে না। যেজন তোমার আপনা সে তো মদিনা। সুবহানাল্লাহ। ওই মদিনার জন্য দোয়া করেছেন আমার নবী। আমার নবী বলেন, আমি আপনার, হে আল্লাহ, আপনার নবী, আপনার বান্দা। ওয়া ইন্নাহু দাআকা বিমাক্কাতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন মক্কার বরকতের জন্য। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য কি করেছিলেন? দোয়া করেছিলেন। ওয়া আনা আদউকা লিল মাদিনা বিমিসলি মা দাআ বিমাক্কাতা ওয়া মিসলাহু মাআহু।
যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায়ে মুআজ্জামার জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, তেমনি ভাবে আমি মদিনা শরীফের জন্য দোয়া করছি। তবে মক্কায়ে মুআজ্জামার জন্য দোয়া করেছিলেন আপনার খলিল ইব্রাহিম, আর মদিনা শরীফের জন্য দোয়া করছে আপনার হাবিব। সুবহানাল্লাহ। এবার বুঝে নেন খলিলের কি দাম, হাবিবের কি দাম। ওই মদিনা আমরা পেয়েছি, ওই মদিনা শরীফের অনন্য নিয়ামত যেটা, ইনশাআল্লাহ সময় হয়ে গেছে, আগামী জুমায় বলবো। মদিনা শরীফ এত দামি কেন? শুধু নবীজি দোয়া করেছেন তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আমাদের জন্য নিয়ামতের খাজিনা উঠাই ওখানে, সেজন্য আমরা মদিনা শরীফের শ্রেষ্ঠ বরকত পেয়ে যাই। আল্লাহ পাক কবুল করুক, আমিন। সেই মদিনা যাওয়ার আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাকি আলোচনা আগামী জুমায় হবে। যারা সুন্নত পড়েন নাই, আদায় করে নেন।